৫৮তম বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত রোববার সকাল ৯টা থেকে ৯:১৫টার মধ্যে অনুষ্ঠিত হবে। শনিবার সকাল ১০টার দিকে Gazipur metropolitan police commissioner doctor Nazmul Karim Khan ইজতেমার ময়দানে পুলিশের কন্ট্রোল রুমের কাছে সাংবাদিকদের এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান। তিনি বলেন, ইজতেমাকে নিয়ে যারা বিভ্রান্তি ছড়াতে চায় তারা বিভ্রান্তি ছড়াতে পারছে না। আখেরি মোনাজাতের আগে সকাল ৬টা থেকে ঢাকার ৩০০ ফিটের মাথায়, দৌড় ব্রিজের মাথায় এবং বগুড়া বাইপাসের মোড় থেকে ইজতেমাগামী সকল যানবাহন চলাচল বন্ধ থাকবে। ইজতেমাগামী ময়দানে মুসল্লিরা ময়দান ত্যাগ করার পর সড়কগুলো যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে। তিনি বলেন, শনিবার পর্যন্ত বিশ্ব ইজতেমায় কোনো প্রকার নিরাপত্তা শঙ্কাবোধ করা হচ্ছে না। আমরা মুসল্লিদের সম্পূর্ণভাবে নিরাপত্তা দিয়ে যাচ্ছি। ইজতেমা কর্তৃপক্ষ বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবী নিয়োগ দিয়েছে, তারাও নিরাপত্তার দিকটি দেখছে। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবেই ইজতেমার প্রথম পর্বটি সম্পন্ন হবে বলে তিনি আশা প্রকাশ করেন। প্রেস ব্রিফিংকালে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।